ফাইনালি দেশ থেকে পালাতে বাধ্য হলো শেখ হাসিনা। হাজারো প্রাণের বিনিময়ে বাংলাদেশ ফিরে পেল আর এক স্বাধীনতা। কিন্তু শেখ হাসিনা যদি পালিয়ে না গিয়ে গণভবনেই থাকতো আর দেশ যদি দুই ভাগে ভাগ হয়ে গৃহযুদ্ধ হতো, তাহলে কেমন ভয়ানক পরিস্থিতি হতো। আজ ঠিক তেমনই এক পরিস্থিতির মুভি এক্সপ্লেন করব, যেখানে এক স্বৈরাচারী প্রেসিডেন্টকে কিভাবে গৃহযুদ্ধের মাধ্যমে সরিয়ে ফেলা হয়েছিল। মুভির নাম সিভিল ওয়ার। আর এই মুভিটা দেখলে তুমি খুব ভালোভাবে বুঝতে পারবে যে হাসিনা দেশে থাকলে আজ কি হতো। তো চলো শুরু করে আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা আমেরিকার প্রেসিডেন্টকে ভাষণ দিতে দেখি। সেই সময়টায় আমেরিকায় এক ভয়ানক সিভিল ওয়ার চলছিল। টেক্সাস, ক্যালিফোর্নিয়া, ক্যারোলাইনা আর ফ্লোরিডা সহ আমেরিকার বেশ কিছু রাজ্য নিজেদেরকে স্বাধীন ঘোষণা করে আলাদা সরকার গঠন করেছিল। পুরো দেশ ভাগ হয়ে গিয়েছিল তিনটা পক্ষে, যেগুলোর নাম ছিল ওয়েস্টার্ন ফোর্স, সেসেশনিস্ট আর লয়ালিস্ট। এর মধ্যে লয়ালিস্টরা ছিল সরকারের পক্ষে আর বাকি দুই গ্রুপ ছিল বিরোধী পক্ষ। আমেরিকার সরকার এই বিদ্রোহকে পরিষ্কার দেশদ্রোহিতা হিসেবে ধরে নিয়ে বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়, যেমনটা হাসিনা সবাইকে রাজাকার বলেছিল। ফলে বিদ্রোহীদের সাথে সরকারের ভয়ানক এক সিভিল যুদ্ধ শুরু হয়ে যায়। সেই যুদ্ধে অসংখ্য আমেরিকান সিটিজেন হতাহত হতে থাকে। এদিকে বিদ্রোহের একটা বড় গ্রুপকে দমন করার পর প্রেসিডেন্ট টিভিতে এসে জানায় শীঘ্রই আমেরিকা এই সিভিল ওয়ার থেকে মুক্ত হয়ে যাবে, কারণ তাদের বিজয় প্রায় সুনিশ্চিত হয়ে এসেছে। এদিকে war photographer Lee Smith TV দেখতে দেখতে প্রেসিডেন্টের এই স্পিচগুলো শুনছিল। পরের দিন তাকে নিউ ইয়র্কের রাস্তায় যুদ্ধের খবর সংগ্রহ করতে যেতে হবে, তাই সেদিন রাতে লি দ্রুত ঘুমিয়ে পরের দিনের সেই ঝুঁকিপূর্ণ কাজের জন্য প্রস্তুতি নেয়। পরের দিন সকালে লি আর তার কলিগ জো নিউ ইয়র্কের একটা রাস্তায় যুদ্ধের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে যায়। তারা দুজনেই বার্তা সংস্থান রয়টার্সের জন্য কাজ করত। লি গাড়ি থেকে নেমে তার ক্যামেরায় বিদ্রোহীদের বিক্ষোভ আর মিছিলের ছবি তুলতে থাকে। এটা দেখে জো তার গায়ে একটা জার্নালিস্টের কোট পরিয়ে দেয়। লি যখন এই বিক্ষোভের ছবি তুলছিল তখন সেখানকার পুলিশের সাথে বিদ্রোহীদের তুমুল সংঘর্ষ চলছিল। সেখানে লি একজন তরুণ সাংবাদিককে ছবি তুলতে দেখে, যে কিনা ছবি তুলতে গিয়ে পুলিশের লাঠির এক বাড়ি খেয়ে বসে। লি দ্রুত গিয়ে মেয়েটাকে এক পাশে সরিয়ে নেয়। তারপর সে মেয়েটাকে তার নিজের জার্নালিস্ট কোটটা পরতে বলে, কারণ সাংবাদিকদের গায়ে এই কোটগুলো থাকলে পুলিশ আর বিদ্রোহীরা সাধারণত তাদের অ্যাটাক করে না। হঠাৎ তাদের পিছন থেকে এক তীব্র ব্লাস্টের শব্দ শুনতে পেলে লি দ্রুত মেয়েটাকে নিয়ে গাড়ির আড়ালে বসে পড়ে। এই ব্লাস্টের কারণে তাদের আশেপাশে সবকিছু একদম লন্ডভন্ড হয়ে যায়, কিন্তু গাড়ির আড়ালে থেকে লি আর সেই মেয়েটা ব্লাস্ট থেকে বেঁচে ফেরে। এই হামলাটা ছিল বিদ্রোহীদের করায় একটা সুইসাইড বোম্বিং, যার মাধ্যমে তারা প্রচুর মানুষকে মেরে ফেলেছে। আকস্মিক এই কাণ্ডে লি আর সেই মেয়েটা একদম হতবাক হয়ে যায়। তাদের আশেপাশে প্রচুর মৃত এবং আহত মানুষ পড়েছিল। লি তখন ছুটে গিয়ে সেই লোকগুলার ছবি তুলতে থাকে। লি আর জো অফিসে ফেরার পর তাদের সাথে দেখা হয় সিনিয়র জার্নালিস্ট স্যামির সাথে। লি আর জো তাদের সিনিয়র হিসেবে স্যামিকে নিজেদের মেন্টর হিসেবে মানে, তাই তারা প্রায় স্যামির সাথে দেখা করত। স্যামি তাদের অনেক পুরানো মেন্টর এবং একজন এক্সপেরিয়েন্স জার্নালিস্ট। যাই হোক, দেখা করার পর লি স্যামকে জানায় সে আর জো মিলে একটা দারুণ প্ল্যান করছে। তারা দুজনেই সরাসরি ওয়াশিংটন ডিসিতে গিয়ে স্বয়ং প্রেসিডেন্টের ইন্টারভিউ নিতে চায়। তাদের কথা শুনে স্যামি অনেক অবাক হয়ে যায়। সে বলতে থাকে, তোমরা কি মারা পড়তে চাও?
ইউএসএ মিলিটারির হোয়াইট হাউসের আশেপাশে কোনো সাংবাদিক দেখতে পেলেই সাথে সাথে তাকে গুলি করে মেরে ফেলবে। স্যামি এটা বলার পরেই লি আর জো তবুও সেখানে যেতে চায়, কারণ যুদ্ধের এই সময় প্রেসিডেন্টের সাথে একটা ইন্টারভিউ তাদেরকে অনেক ফেমাস করে তুলবে। এই সময়টাতে প্রেসিডেন্টের একটা ইন্টারভিউ নেওয়া মানে পুরো ক্যারিয়ার সেটেল হয়ে যাওয়া। স্যামি যখন বুঝতে পারে যে লি আর জো তাদের প্ল্যান থেকে পিছু হটবে না, তখন সেও তাদের সাথে জয়েন করার সিদ্ধান্ত নেয়। তবে স্যামি তাদের সাথে শুধুমাত্র ওয়েস্ট ভার্জিনিয়া শার্লটসভিল পর্যন্ত যাওয়ার কথা দেয়, কেননা সেখানে বর্তমান সিভিল ওয়ারের একটা ওয়ার ফ্রন্টলাইন অবস্থিত, আর স্যামি সেটাকে ওয়ার রিপোর্টে লেখার জন্য এক্সপ্লোর করতে চায়। এই সব কথাবার্তা তারা একটা হোটেলেই বসে আলাপ করছিল। এই হোটেলটা নিউ ইয়র্কের একটা ফেমাস হোটেল, যেখানে যুদ্ধের সময় অনেক সাংবাদিকই অবস্থান করছে। লি স্যামের সাথে কথাবার্তা শেষে যখন তার রুমের দিকে যাচ্ছিল, ঠিক সেই সময় তার সাথে দেখা হয় গতকালের সেই মেয়েটার সাথে। জেসি লিকে জানায় সে তার একজন অনেক বড় ফ্যান এবং সেও তার মতন ওয়্যার ফটোগ্রাফার হতে চায়। তার সাথে পরিচিত হওয়ার পর লি তাকে একটা জার্নালিস্ট কোট কিনে নিতে পরামর্শ দেয়। এর পাশাপাশি যুদ্ধের এই সময় হেলমেট ছাড়া বাইরে যেতে নিষেধ করে। এই সব কথা শেষে লি তাকে বিদায় জানিয়ে সেদিনকার মতন হোটেল রুমে চলে যায়। পরের দিন সকালে ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য বাইরে বেরিয়ে এসে লি দেখতে পায় তাদের গাড়িতে স্যামি এবং জেসি একসাথে বসে আছে। বোঝাই যাচ্ছে জেসি তাদের সাথে যাওয়ার জন্য হয়তো বায়না ধরেছে। তবে জেসিকে দেখে লির প্রচণ্ড বিরক্ত প্রকাশ করে, কারণ এই ছোট মেয়েকে নিয়ে তারা কোনোভাবে রিস্ক নিতে পারবে না। তাই সে জোকে এই ব্যাপারে জানাতে গেলে জো উত্তর দেয় গত রাতে জেসি আর জো তার কাছে এসে তাদের সাথে জয়েন করতে চেয়েছে। তাই জো আর স্যামিও এমন একজন জুনিয়র ফটোগ্রাফারকে সুযোগ দেওয়ার জন্য তাদের সাথে নিয়ে যেতে চায়। লি তখন জোকে বলে জেসি আমাদের সাথে যাচ্ছে ঠিক আছে, কিন্তু তাকে আমরা শার্লটসভিলের বেশি দূর অব্দি নিয়ে যেতে পারবো না, কারণ এই অল্প বয়সে এত রিস্কের জায়গায় আমি তাকে নিয়ে যেতে চাই না। লিয়ের কথা মেনে নিয়ে জো, লি, স্যাম আর জেসিকে নিয়ে ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা দেয়। হাইওয়ে ধরে এগুতে এগুতে ধীরে ধীরে ওয়াশিংটনের দিকে তারা যাত্রা শুরু করে। কিছু দূর যাওয়ার পর একটা গ্যাস স্টেশন দেখতে পেয়ে লি আর জো তাদের ফুয়েল ট্যাঙ্ক রিফিল করার সিদ্ধান্ত নেয়। সেখানে গাড়ি থামানোর পর তাদের সাথে কিছু বন্দুকধারীদের দেখা হয়। তাদের মধ্যে একজন এগিয়ে আসলে লি তাকে বলে আমরা শুধুমাত্র আমাদের গাড়ির ট্যাঙ্ক ভরতে এসেছি। লোকটা তাদের কাছে ফুয়েলের পারমিট চাইলে লি তাকে বলে আমাদের কাছে কোনো ফুয়েল পারমিট নেই, তবে আমরা আপনাদেরকে অরিজিনাল প্রাইসের চেয়েও বেশি দাম দেব। লি যখন তাদেরকে 300 কানাডিয়ান ডলার পে করতে চায় তখন এই লোকগুলো এক লাফে রাজি হয়ে যায়, কারণ যুদ্ধ চলাকালীন সময়ে আমেরিকান ডলারের দাম এতটাই কমে গিয়েছিল যে যে কোনো বিদেশি মুদ্রা আমেরিকান ডলারের চেয়েও অনেক বেশি মূল্যবান হয়ে গিয়েছিল। ওদিকে জেসি হঠাৎ গ্যাস স্টেশনের পিছনের দিকে হাঁটা শুরু করে। জেসি আসলে কিছু একটা দেখে সেটা এক্সপ্লোর করতে যেতে চায়। সে যখন ওই দিকে যাচ্ছিল তার পিছু পিছু আরও একজন বন্দুকধারী লোক তাকে ফলো করতে থাকে। এখন লি সেটা দেখতে পেয়ে নিজেও তাদের পিছু পিছু যায়। কিছু দূর গিয়ে তারা দেখতে পায় দুজন লোককে এই লোকগুলো উপরে বেঁধে ঝুলিয়ে রেখেছে। তাদেরকে এতটাই মারা হয়েছে যে তাদের মুখ প্রায় থেতলে গেছে। জেসি লোকগুলোর এই অবস্থা দেখে ভীষণ ভয় পেয়ে যায়, কিন্তু লিকে দেখে মনে হয় না যে সে কিছু একটা দেখেছে। লি খুব শান্তভাবে লোকগুলোকে জিজ্ঞেস করে এই লোকগুলোকে কেন তারা এখানে বেঁধে রেখেছে। তখন লোকটা জবাব দেয় লোকগুলো এই গ্যাস স্টেশনে চুরি করতে এসেছিল, আর শাস্তি হিসাবে তাদেরকে দুদিন ধরে এখানে ঝুলিয়ে মারধর করা হচ্ছে। লোকটা জেসিকে বলে, যদি তোমাকে দুটো চয়েস দেওয়া হয় তাহলে তুমি কোনটা বেছে নেবে? আমি এই লোকগুলোকে এখানে শুট করে মেরে ফেলবো, অথবা আর কয়েকদিন তাদেরকে ভয়ানক টর্চার করব, বলো কোনটা করতে চাই? এই কথা শুনে জেসি এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে সে এই প্রশ্নের কোনো উত্তরই দিতে পারে না। এখন পরিস্থিতি এরকম খারাপ দেখে লি হঠাৎ জেসিকে অবাক করে দিয়ে লোকটাকে সেই দুজন ভিকটিমের সাথে পোজ দিতে বলে। এমন অফার পেয়ে ওই লোকগুলো খুব রাজি হয়ে যায় আর পোজ দিয়ে লিও সুন্দরভাবে তাদের কয়েকটা ছবি তুলে দেয়। এদিকে ফুয়েল ট্যাঙ্ক রিফিল করার পর জেসি আর লি যখন গাড়িতে উঠে বসেছিল তখন জেসি ভয়ের চোটে কান্না করতে থাকে। জেসি বলে ওঠে সে তার জীবনে লি এর মতন এত ড্যাম কেয়ার টাইপের মানুষ কখনো দেখেনি। লি তখন বলে ওঠে, একজন ওয়ার ফটোগ্রাফার হতে হলে তোমাকে ঠিক এমনই হতে হবে। এই ধরনের যুদ্ধে দুর্বল মনের মানুষদের কোনো জায়গা নেই। লিয়ের এই ধমক খেয়ে জেসিও এবার চুপ করে যায় আর সে কথা দেয় এমন ভুল সে আর কখনোই করবে না। এরপর তাদের গাড়ি অনেক দূর পথ অতিক্রম করার পর লির পথের মধ্যে হঠাৎ গাড়ি থামাতে বলে। গাড়ি থামিয়ে লি জেসিকে নিয়ে গাড়ি থেকে নেমে আসে। মানে বুঝতেই পারছো, চারিদিকে এমন যুদ্ধ শুরু হয়েছে যে নিজেরাই নিজেদের হেলিকপ্টারকে ধ্বংস করে দিচ্ছে। লি জেসিকে সেই হেলিকপ্টার ছবি তুলতে বলে, কারণ এই ধরনের ছবি পাওয়া একজন জার্নালিস্টের পক্ষে আসলেই ভাগ্যের ব্যাপার। ছবি তোলার সময় জেসি লিকে জিজ্ঞেস করে যে সে তার উপরে রেগে আছে কিনা। জবাবে লি উত্তর দেয়, তোমার উপরে আমার কোনো রাগ নেই, শুধুমাত্র যুদ্ধের কথা চিন্তা করে আমি তোমার মতন একজন টিনেজারকে নেওয়ার পক্ষে ছিলাম না, কিন্তু তুমি যদি নিজেকে প্রমাণ করতে পারো তাহলে অবশ্যই আমি খুশি হব। সে বলে, যদি আমি এই জার্নিতে মারা যাই তাহলে তখনও কি তুমি আমার সেই মৃতদেহের ফটো নেবে? এখন এমন কঠিন প্রশ্নের উত্তর সরাসরি লি না দিলেও তাকে বুঝিয়ে দেয় যে হ্যাঁ, একজন ফটোগ্রাফারের জন্য যে কোনো পরিস্থিতিতেই ছবি তুলতে হয়। যাই হোক, আবারও গাড়িতে উঠে সেদিন প্রায় 90 মাইল দূর অতিক্রম করার পর ওয়াশিংটন ডিসি থেকে তারা আরও 500 মাইল দূরে অবস্থান করছিল। তাদের এই জার্নিটা যে অনেক লম্বা হতে চলেছে সে ব্যাপারে কারো সন্দেহ নেই। সেদিনকার মতন তারা সবাই একটা রেলওয়ের পাশে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। সেই রাতে রেল লাইনের পাশে বসে তারা গল্পগুজব করতে শুরু করে। এই রাতের বেলায়ও দূর থেকে প্রচণ্ড গানফায়ারের আওয়াজ আসছিল, আর এরই মধ্যে তারা সবাই গাড়িতেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। এই ধরনের সিচুয়েশনের সাথে লি, স্যামি কিংবা জো খুব ভালোভাবে পরিচিত থাকলেও জেসি কিন্তু এসবের কোনো এক্সপিরিয়েন্স নেই। তাই জো জেসিকে গাড়ির পিছনে ঘুমাতে বলে নিজে গাড়ির নিচে শুয়ে পড়ে। সেই রাতটা কোনো মতে কাটানোর পর পরের দিন জেসি, জো আর লি মিলে এক দারুণ কমব্যাট দেখতে পায়। তারা দেখতে পায় সাসেশনিস্ট আর লয়ালিস্টদের মাঝে এক তুমুল লড়াই। মানে বুঝতে পারছো, এরা কিন্তু একসময় নিজেরাই একদল ছিল, কিন্তু গৃহযুদ্ধের কারণে মিলিটারিদের মধ্যে দুভাগ হয়ে গিয়ে তারা এখন নিজেই নিজেদের সাথে যুদ্ধ করছে। আর এই ধরনের নিজেদের মধ্যের যুদ্ধকে বলা হয় গৃহযুদ্ধ। যাই হোক, জেসি এই ফাইটিং এর সমস্ত মুহূর্তগুলো একে একে তার ক্যামেরাতে বন্দি করে নেয়। প্রতিটা গুলি চালানোর দৃশ্য খুব কাছ থেকে সে ক্যাপচার করতে থাকে। গোলাগুলি থেকে শুরু করে আহত সৈনিকদের আর্তনাদ আর বিল্ডিং এর ভিতরের হত্যাযজ্ঞ সবকিছুই ধরা পড়ে জেসির ক্যামেরায়। এমনকি এই ফাইটে জেসি একটা গণহত্যার দৃশ্য পুরোপুরি ক্যাপচার করে।
এবার এই কাজ করতে গিয়ে আর জেসির হাত কাঁপে না, কারণ গতকাল সে লিয়ের কাছ থেকে যে শিক্ষাটা পেয়েছে সেটা তার জন্য একটা টেকনিক হিসেবে কাজ করছে। যুদ্ধের দুর্দান্ত এই ফটোশুট শেষে সবাই মিলে আবারও ওয়াশিংটনের দিকে রওনা দেয়। এবার তারা দিনের শেষ ভাগে আবারও এক জায়গায় গিয়ে নিজেদের জার্নি থামায়। সেই জায়গাটা ছিল একটা পরিত্যক্ত স্টেডিয়াম, যেখানে বর্তমানে রিফিউজি ক্যাম্প হিসেবে ব্যবহার করা হচ্ছে। সেখানে ঢোকার সময় গার্ডরা এসে তাদের প্রেসের আইডি চেক করে। তারপর তাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হলে সবাই গাড়ি থেকে নেমে রিফিউজিদের সাথে মিশে যায়। জো সেখানে রিফিউজি বাচ্চাদের সাথে খেলাধুলা আর খুনসুটিতে মেতে ওঠে। অন্যদিকে লি আর জেসি স্টেডিয়ামের বেঞ্চে বসে নাস্তা সেরে নেয়। সেখানে তারা দুজনেই একে অপরের সাথে খাবার শেয়ার করতে থাকে, যার কারণেই তাদের মধ্যে যে শীতল ভাবটা ছিল সেটা অনেকখানি কেটে যায়। জেসি লি এর কাছে তার ওয়ার জার্নালিস্ট হওয়ার গল্প শুনতে চায়। তখন লি তাকে বলে, তুমি তো আমাকে আইডল হিসেবে মানো, তাহলে তুমি নিশ্চয়ই স্টোরিটা হয়তো জানো। জেসি তখন লি এর উইকিপিডিয়া পেজ থেকে যা যা জেনেছিল সব তাকে বলতে থাকে। লি কলেজে পড়া অবস্থায় আমেরিকার সবচেয়ে জঘন্যতম গণহত্যার ফটোশুট করেছিল। সেখান থেকেই তার ওয়ার ফটোগ্রাফি হওয়ার জার্নি শুরু হয়। লি বলে, উইকিপিডিয়ার বাইরেও অনেক স্টোরি আছে যেগুলো এখন বলার উপযুক্ত সময় না, তবে পরে কখনো হয়তো সে জেসিকে সব গল্পগুলো খুলে বলবে। কথা বলতে বলতে জেসি তার ক্যামেরা বের করে সেদিনের তোলা সব ছবিগুলো দেখছিল। জেসি তার ছবিগুলো খারাপ হয়েছে ভেবে লিকে দেখাতে ইতস্তত বোধ করছিল, কিন্তু লি ছবিগুলোকে দেখে একেবারে ইমপ্রেসড হয়ে যায়, যার কারণে সে জেসিকে তার ফটোগ্রাফি স্কিলের অনেক প্রশংসা করে। সেদিন রাতটা তারা সেই রিফিউজি ক্যাম্পেই কাটিয়ে দেয়। ওয়াশিংটন ডিসি থেকে তারা তখনও প্রায় 249 মাইল দূরে ছিল। তাই আবারও গাড়ি নিয়ে ড্রাইভ করতে করতে তারা ছোট্ট একটা শহরে এসে পৌঁছায়। তারা এই শহরে ঢোকার পরেই লক্ষ্য করতে পারে যে শহরের বাসিন্দাদের চালচলন দেখে মনেই হচ্ছে না যে আমেরিকায় কোনো গৃহযুদ্ধ চলছে। সবার জীবনযাপন খুবই স্বাভাবিক আর শহরের অবস্থাও বেশ গোছানো। এটা দেখে সবাই বেশ অবাক হয়ে যায়। এরপর তার একটা সুপার শপে ঢুকে পড়ে বেশ কিছু জামা কাপড় কেনার জন্য। জো দোকানে থাকা একটা মেয়েকে যখন যুদ্ধের কথা জিজ্ঞেস করে তখন সেই মেয়েটা জবাব দেয় যে তারা সবাই যুদ্ধের ব্যাপারে জানে, কিন্তু তারা প্রত্যেকেই এই যুদ্ধের ব্যাপারে চিন্তা না করে জীবনের প্রতিটা মুহূর্ত এনজয় করতে চায়। এই মেয়ের এমন উত্তর দেখে লি সহ বাকি সবাই বেশ ইমপ্রেসড হয়ে পড়ে। তারা সেখানে বেশ কিছু জামা কাপড় কিনে সেগুলো ট্রাই করতে থাকে। যাই হোক, সেই সুপার শপ থেকে বেশ কিছু কেনাকাটা শেষ করে আবারও তারা নিজেদের জার্নিতে বেরিয়ে পড়ে। ওয়াশিংটন থেকে তাদের দূরত্ব এখনও আরও 160 মাইল। এবার তারা রাস্তা দিয়ে যেতে যেতে সামনের দিকে কিছু পুতুলের স্তূপ দেখতে পায়। আশেপাশে অনেক জীবজন্তুর পুতুল দেখা যাচ্ছিল। দেখে মনে হচ্ছে বেশ কিছু সময় আগে এখানে কোনো মেলা বসেছিল। তবে রাস্তার মাঝে একটা ডেড বডি দেখতে পেয়ে জো তার গাড়ি থামিয়ে দেয়। এরপর লি তার ক্যামেরা জুম লেন্স দিয়ে আশেপাশের এলাকা পর্যবেক্ষণ করে জানায় সে কাউকে দেখতে পাচ্ছে না। তখন জো আবারও যেই না গাড়ি চালাতে যায় তখন হুট করেই কে যেন তাদের উপরে শুট করে বসে। জো গাড়িটাকে দ্রুত বেগে চালিয়ে একটা ট্রাকের পাশে এনে পার্ক করে ফেলে। গাড়ি পার্ক করার পর জো আর লি গাড়ি থেকে নেমে পড়ে। এরপর তাদের দেখা দেখি জেসি ও স্যামের নিষেধ সত্ত্বেও গাড়ি থেকে নেমে বেরিয়ে যায়।
লি আর জেসি গাড়ির পাশে শুয়ে পড়ে তাদের ক্যামেরা দিয়ে আশেপাশে নজর রাখা শুরু করে। জো তাদের থেকে অল্প কিছু দূরে স্নাইপারকে দেখতে পেয়ে সেদিকে দৌড় দেয়। দৌড় দেওয়ার সময় অল্পের জন্য বিপরীত দিক থেকে আসা একটা গুলি থেকে সে বেঁচে ফেরে। এরপর জো একটা বাড়ির আড়ালে থাকা সেই স্নাইপারের কাছে জিজ্ঞেস করে তারা এখানে কি করছে। স্নাইপারদের একজন উত্তর দেয় তারা নিজেরাও জানে না যে এখানে আসলে তারা কি করছে। তারা শুধু এটাই জানে যে কেউ একজন তাদের মারার চেষ্টা চালাচ্ছে আর তারাও তার জবাব দিচ্ছে। মানে যুদ্ধের এমনই এক অবস্থা যে কে যে কার শত্রু বা কে যে কার বন্ধু তার কোনো বীজ বিচার নেই। কথার মাঝখানে স্নাইপাররা তাদের চোখের সামনে সেই দূরের স্নাইপারদের উপরে সফলভাবে একটা শট নিয়ে বসে। জেসি আর লি তাদের ক্যামেরা দিয়েই এই মোমেন্টগুলোকেও ক্যাপচার করে নেয়। এই ঘটনার পর আবার সবাই তাদের গাড়িতেই জার্নি শুরু করে। এবার গাড়ি চালাচ্ছিল লি আর বাকি সবাই গাড়িতে শুয়ে শুয়ে ঝিমাচ্ছিল। এই সময় লি হঠাৎ লক্ষ্য করে দূর থেকে দ্রুত বেগে তাদের দিকে একটা গাড়ি ছুটে আসছে। লি সেই গাড়িটার কথা স্যামকে জানালে স্যাম তাকে গাড়ির গতি কমিয়ে দিতে বলে, যাতে গাড়িটা তাদেরকে সাইড দিয়ে বেরিয়ে যায়। কিন্তু গাড়িটা তাদের পাশাপাশি আসার পর তাদেরকে ওভারটেক না করেই পাশাপাশি চলতে থাকে। তবে দেখা যায় সেই গাড়িতে আছে টনি আর বোহাই, যারা তাদের মতোই দুজন জার্নালিস্ট। এরা দুজনেই জো এর ভালো বন্ধু আর লিকেও তারা চেনে। তারা আসলে জো এবং তার দলকে ফলো করতে করতে তাদের পিছু পিছু চলে এসেছে। গাড়ি সমান তালে চলতে চলতে টনি হঠাৎ চলন্ত অবস্থায় জোদের গাড়ির মধ্যে ঢুকতে চায়। অনেক রিস্কের ব্যাপার হলেও টনি তাদের গাড়িটা বোহাইকে ড্রাইভ করতে দিয়ে হাসতে হাসতে চলন্ত অবস্থাতেই এক গাড়ি থেকে অন্য গাড়িতে ঢুকে পড়ে। টনির এই স্টান্ট দেখে জেসিরও এবার মাথা নষ্ট হয়ে যায়। সেও বলে, আমিও তোমার মতন চ্যালেঞ্জ নিয়ে ওই গাড়িতে যেতে পারবো। এই বলে সে কারো তোয়াক্কা না করেই বোহাইয়ের গাড়িতেও ঢুকে পড়ে। তবে এই গাড়িতে ঢোকার সাথে সাথে বোহাই জেসিকে নিয়ে দ্রুত গতিতে সামনের দিকে চলে যায়। লি এই ঘটনায় এতক্ষণ কিছু না বললেও এবার সে প্রচন্ড বিরক্ত হয়ে গেছে। বোহাইয়ের গাড়িটা আশেপাশে কোথাও দেখতে না পেয়ে সে জেসি সেফটির ব্যাপারে চিন্তায় পড়ে যায়। লি টনিকে বলে, যদি জেসির কিছু হয় তাহলে টনিকে তার জবাব দিতে হবে। লি আর টনির এই তর্কের মাঝেই হঠাৎ করে তারা একটা অ্যাক্সিডেন্টের মধ্যে পড়তে যায়। তবে লি এর দুর্দান্ত ড্রাইভিং এর জন্য সে ওই যাত্রায় বেঁচে ফেরে। এরপর গাড়ি কন্ট্রোল নিয়ে আবারও সারা রাস্তায় তুলে নিয়ে আসে আর দ্রুত গতিতে ছুটতে থাকে জেসিকে খোঁজার জন্য। এরপর তারা কিছু দূরে গিয়ে দেখতে পায় দূরে বোহাইয়ের গাড়িটা দাঁড় করানো আছে। তবে এই গাড়ির সব দরজাগুলো একদমই খোলা। এটা দেখেই বুঝতে পারে নিশ্চয় তাদের কোনো সমস্যা হয়েছে, আর এটা দেখে দ্রুত সবাই তার পিছু নেয়। এর কিছু দূর হাঁটার পরেই তারা জেসি আর ভয়াকে দেখতে পায়, কিন্তু তারা কেউ একা ছিল না, বরং তাদেরকে আসলে ধরে নিয়ে যাচ্ছিল কিছু লোকাল মিলিটারি। জেসি আর ভয়াকে নিয়ে তারা একটা কবরের পাশে হাঁটু গেড়ে বসিয়ে দেয়। সেই কবরটায় একটা ট্রাক থেকে ফেলা হচ্ছিল অসংখ্য মৃত মানুষের লাশ। এই নিরহ লোকগুলোকে যে এই মিলিটারিরা মেরেছে সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
লি প্রথমে তার ক্যামেরা দিয়ে মিলিশিয়াদের ছবি তুলে নেয়। এরপর সে জেসিকে বাঁচানোর জন্য মিলিটারিদের সামনে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু স্যামি সবাইকে সেখানে যেতে নিষেধ করে। সে বলে ওঠে, এই মিলিটারিগুলো যখন ইচ্ছা তখন কাউকে মেরে ফেলতে পারে, তাই এদেরকে কোনো বিশ্বাস নেই। এদের সামনে যাওয়া মানে নিজে নিজে হেঁটে মৃত্যুর কাছে যাওয়া। কিন্তু জো বলে ওঠে, তাদের কাছে যেহেতু প্রেসের ব্যাচ আছে, তাহলে তাদেরকে মিলিটারিরা কিছুই করবে না। লি ও জোয়ের এই কথায় সায় দেয়। অবশেষে স্যামির নিষেধ না মেনেই লি, জো আর টনি তিনজনই মিলিটারির দিকে রওনা দেয়। সেখানে গিয়ে জো দেখতে পায় মিলিটারি লিডার বয়া আর জেসিকে তখনও হাঁটু গেড়ে বসিয়ে রেখেছে। জো তাকে বলে, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমরা সবাই সাংবাদিক আর এই দুজন আমাদের কলিগ। কিন্তু সেই কমান্ডার তাদেরকে চমকে দিয়েই তাদের চোখের সামনে বয়াকে গুলি করে মেরে ফেলে। এই কাণ্ডে সাথে সাথে সবাই প্রচন্ড ভয়ে একদম চুপ মেরে যায়। জেসি এত ভয় পেয়ে যায় যে সে নিজে কান্না করতেও যেন ভুলে যায়। জো তখন সেই লিডারকে অনেক বোঝানোর চেষ্টা করে যে তারা সবাই আমেরিকান সাংবাদিক। এই কথা শুনে লিডার তাদেরকে প্রশ্ন করে তারা কোথায় যাচ্ছে। জবাবে জো প্রথমে বলে তারা একটা ইউনিভার্সিটির রিওপেন প্রোগ্রামে যাচ্ছে। কিন্তু এই কথাটা যেন লিডারের কেমন যেন বিশ্বাস হচ্ছিল না, তাই সে সবাইকে একে একে জিজ্ঞেস করে তারা আমেরিকার কোন কোন স্টেট থেকে এসেছে। সবাই একে একে উত্তর দিলেও ওই কমান্ডার লিডার তাদের কাউকেই বিশ্বাস করে না। এর উপর টনি যখন অনেক ভয়ে কাঁদতে কাঁদতে বলে সে হংকং থেকে এসেছে, তখন সাথে সাথেই ওই মিলিটারিরা তাকে গুলি করে মেরে ফেলে। তার মানে আমেরিকান না হওয়ার কারণে টনিকে তারা হত্যা করে ফেলে। টনির মৃত্যু দেখে এবার সবাই আরো বেশি প্যানিকড হয়ে যায়। প্রচন্ড ভয়ে তারা চিৎকার করতে করতে তাদেরকে ছেড়ে দেওয়ার অনুরোধ করতে থাকে। কিন্তু ওই কমান্ডার এবার তাদেরকে ফাইনালি গুলি করার সিদ্ধান্ত নেয়। তবে হঠাৎ কোথা থেকে যেন স্যামি গাড়ি নিয়ে এসে ওই দুই মিলিটেন্টকে একদম চাপা দিয়ে দেয়। এরপর তার নির্দেশে সবাই দ্রুত গাড়িতে উঠে পড়লে একজন মিলিটারি এসে তাদের গাড়ির দিকে লক্ষ্য করে গুলি চালায়। স্যামি দ্রুত বেগে গাড়িটা নিয়ে ড্রাইভ করে নিরাপদ সীমানায় চলে যায়। কিন্তু কিছু দূর ড্রাইভ করার পর স্যামি জানায় সে আর ড্রাইভ করতে পারছে না। আসলে স্যামির গায়েও গুলি লেগেছিল, যেটা সে এতক্ষণ খেয়াল করেনি। টমি আর বয়ের মৃত্যুর শোকে তারা এতটাই শক ছিল যে স্যামির গায়ে গুলি লাগার ব্যাপারটা তারা নজরেই করেনি। এই প্রথম লি সেটা খেয়াল করে জোকে জানায় স্যামের গা থেকে প্রচুর রক্ত বের হচ্ছে। সাথে সাথে জো স্যামকে গাড়ি থামাতে বলে এবং স্যামকে বের করে পিছনের সিটে বসিয়ে দেওয়া হয়। এরপর জো নিজের গাড়িটাকে দ্রুততার সাথে ড্রাইভ করতে থাকে, কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে গেছে। অতিরিক্ত ব্লিডিংয়ে থাকার কারণে স্যামি গাড়ির মধ্যেই মারা যায়। সেদিন রাতে গাড়ি চালানোর পর পরের দিন সকালে অবশেষে শার্লটসভিলে পৌঁছায়। সেখানের একটা ওয়েস্টার্ন ফোর্স মিলিটারি বেসে স্যামকে কবর দেওয়ার ব্যবস্থা করা হয়। স্যামের মৃত্যুতে তারা প্রত্যেককেই খুবই স্যাড ছিল। এর মধ্যেও লি কিন্তু স্যামির মারা যাওয়ার পর তার বডির একটা ছবি তুলেছিল, কিন্তু লি সেটা নিজের ক্যামেরা থেকে আবারও ডিলিট করে দেয়। জো এতটাই ডিস্টার্ব ছিল যে সে কারো সাথে ভালোভাবে কথাই বলছিল না।
জো রেগে গিয়ে লিকে বলে, ইউএসএ ওয়েস্টার্ন ফোর্স ওয়াশিংটন ডিসিতে প্রায় পৌঁছে গেছে আর তারা কিছু সময়ের মধ্যেই হোয়াইট হাউস দখল করে ফেলবে। এর মানে এখানে থেকে তারা অনেক বেশি দেরি করে ফেলেছে। জো জানায় স্যাম যেই কারণে মারা গেছে তারা সেটা করেই ছাড়বে, অর্থাৎ তারা ওয়াশিংটন ডিসিতে গিয়ে প্রেসিডেন্টের ইন্টারভিউ নেবে। এই কথার পর সেখানে জো, লিয়া, জেসি বেশ কিছুক্ষণ রেস্ট নেয়। এর কিছুক্ষণ পর তারা যখন মিলিটারিদের হেলিকপ্টার আর আর্ম ভেহিকলের শব্দ শুনতে পায় তখন সবাই বুঝে যায় ওয়েস্টার্ন ফোর্স যাত্রা শুরু করেছে হোয়াইট হাউসের দিকে। তাই তারা সবাই দ্রুত নিজেদের গাড়িতে হোয়াইট হাউসের দিকে রওনা দেয়। এই দৃশ্যটা দেখে আমার গণভবনে যাওয়ার দৃশ্যের কথা মনে পড়ে যাচ্ছে। সেদিন রাতে হোয়াইট হাউসের আশেপাশে শুরু হয় এক এলাহি কাণ্ড। ওয়েস্টার্ন ফোর্সার সেসেশনিস্টরা দুদিক থেকে মিলিটারি হেলিকপ্টার, ট্যাঙ্ক, আর্মার গাড়ি নিয়ে প্রচণ্ড এক হামলা করে বসে। ভয়ানক এই গোলাগুলির মধ্যেই জেসি জোয়ের সাহায্যে তার ফটোশুট চালিয়ে যেতে থাকে। বিভিন্ন পজিশন থেকে অনেক রিস্ক নিয়ে সে একের পর এক ছবি তুলে নেয়। ওদিকে লি, যে কিনা শুরুতে নার্ভ দুর্বল থাকার জন্য জেসিকে বকাবকি করছিল, এখন সে নিজেই এই গোলাগুলিতে প্রচণ্ড শকড হয়ে পড়ে। কিন্তু অন্যদিকে জেসির মন থেকে যেন সমস্ত ভয়ডর সব উড়ে গিয়েছিল। তাই জেসি নিজের জীবনের পরোয়া না করে প্রত্যেকটা ফায়ারিং এর ফটোশুট খুব কাছে থেকে নেওয়া শুরু করে। প্রেসিডেন্টের বিরোধী পক্ষের এই হামলায় সব কিছু লণ্ডভণ্ড হয়ে যায়। ট্যাঙ্ক এবং মেশিন গানের প্রচণ্ড ফায়ারিংয়ে হোয়াইট হাউসের আশেপাশে সমস্ত বিল্ডিংকে তারা একেবারে গুঁড়িয়ে দেয়। প্রেসিডেন্টকে রক্ষা করার দায়িত্বে থাকা ইউএসএ সিক্রেট সার্ভিসের বাহিনী বিপরীত পক্ষকে কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করে, কিন্তু তীব্র এই আক্রমণে তারা কিছুতেই পেরে না উঠে ধরাশয়ী হতে থাকে। এরই মধ্যে হঠাৎ হোয়াইট হাউস থেকে প্রেসিডেন্টের গাড়িগুলো বের হয়ে আসতে থাকে। এর ফলে সবাই ভেবে নেয় যে প্রেসিডেন্ট হয়তো পালাতে শুরু করেছে। তাই তারা দ্রুতই একের পর এক ওই গাড়িগুলোর উপরে হামলা চালাতে থাকে। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় যে সেই গাড়িতে আসলে প্রেসিডেন্ট নেই। তার মানে প্রেসিডেন্ট তাদেরকে বের হয়ে যাওয়ার নাটক করে ধপ্পা দিয়েছে। এদিকে জেসি তখনও পাশ থেকে এই সমস্ত কিছু ছবি তুলে যাচ্ছিল। তবে লি বুঝে গিয়েছিল যে এটা প্রেসিডেন্টের চাল, আর প্রেসিডেন্ট অবশ্যই হোয়াইট হাউসের মধ্যেই আছে। তাই তারা সবাই মিলে অন্যদের চোখ ফাঁকি দিয়ে হোয়াইট হাউসের দিকে রওনা দেয়। ইতিমধ্যে বিদ্রোহী সৈনিকরা হোয়াইট হাউসের ভিতরে ঢুকে প্রত্যেকটা রুমেই অনেক সিক্রেট সার্ভিস এজেন্টদেরকে গুলি করে মারতে থাকে। বাইরে ভাই, জাস্ট চিন্তা করো, একসময় যেই সৈনিকরা প্রেসিডেন্টকে প্রোটেকশন দিত তারাই এখন তাদের সিক্রেট সার্ভিসদের মেরে শেষ করে দিচ্ছে। এভাবে একের পর এক এজেন্ট মারার পর কিছুক্ষণ পর একটা রুম থেকে একজন সিক্রেট সার্ভিসের এজেন্টের গলা শোনা যায়। জয় বাটলার নামের সেই এজেন্ট দুই হাত তুলে স্যারেন্ডার ভঙ্গিতে দাঁড়িয়েছিল। এজেন্ট জানায় সে এখানে প্রেসিডেন্টের স্যারেন্ডার ডিসকাস করতে এসেছে। যদি বিদ্রোহীরা প্রেসিডেন্টকে না মেরে তাকে সেফলি রাখার কথা দেয় তাহলে প্রেসিডেন্ট স্যারেন্ডার করবেন। কিন্তু বিদ্রোহীরা তাকে তখনই প্রেসিডেন্টকে নিয়ে আসতে বলে। এজেন্ট বাটলার আগে প্রেসিডেন্টের সেফটি শিওর করতে চাইলে বিদ্রোহীরা এবার তার কথা না শুনে তাকেও হত্যা করে ফেলে। ভাইরে ভাই, কি দিয়েছে কি হচ্ছে আসলে বোঝাই যাচ্ছে না।
সেই মেইন এজেন্টকে মারার পর সিক্রেট সার্ভিসের আরও বেশ কিছু সদস্যের সাথে বিদ্রোহীদের প্রচণ্ড গোলাগুলি শুরু হয়, কিন্তু সিক্রেট সার্ভিস আর কোনো মতেই বিদ্রোহীদের সাথে পেরে ওঠে না। বিদ্রোহী আর্মিরা একের পর এক রুম ক্লিয়ার করে ক্রমাগত প্রেসিডেন্টের রুমের দিকে এগিয়ে যায়। এই সমস্ত গোলাগুলির মধ্যে জেসি তার জীবনের ঝুঁকি নিয়ে সমস্ত ক্লিক করে যাচ্ছিল। লি তাকে কয়েকবার আটকাতে চায়, কিন্তু জেসির মনে যেন এক অদম্য সাহস ভর করেছে। শেষে লি যখন জেসির দিকে একটা বুলেট আগিয়ে আসতে দেখে, তখন সে জেসিকে বাঁচানোর জন্য দ্রুত তার দিকে লাফ দিয়ে তাকে সরিয়ে দেয়, কিন্তু সেই বুলেটটা লিয়ের গায়ে লাগলে লি সেখানে মারা যায়। লি গুলি খেয়ে ঢলে পড়ার সময়ও জেসি মাটিতে পড়ে তার কয়েকটা ছবি তুলে নেয়। আসলে একজন সাংবাদিক কিংবা ফটোগ্রাফারের মূল কাজ হলো সংবাদ পরিবেশন এবং ছবি তোলা, আর সেই দায়িত্বটা জো তার পক্ষ থেকে পারফেক্টলি করে। এত কাছ থেকে লির মৃত্যু দেখেও জেসি তার নার্ভ একদম হারায় না, বরং জেসি লির মৃত্যুকে নিজের ওয়ার স্টোরির অংশ বানিয়ে নেয়। আসলে জেসি তো লির কাছ থেকে শিখেছে যে যুদ্ধের সময় কোনো কিছুতেই ইমোশনাল হওয়া যাবে না। আর নিয়তির কি নির্মম পরিহাস দেখো, সেই লিয়ের মৃত্যুটাও জেসির ওয়ার ফটোশুটের একটা অংশ হয়ে গেল। ওদিকে বিদ্রোহীরা এবার হোয়াইট হাউসে সবচেয়ে সিকিউর রুমে ঢুকে পড়েছিল। সেখানে আমরা দেখতে পাই প্রেসিডেন্ট তখন ভয়ে সেই রুমের এক কোনায় বসে আছে। জো আর জেসিও আর্মিদের পিছু পিছু এই সমস্ত কিছু ক্যামেরায় ধারণ করতে করতে ওই রুমে ঢুকে পড়ে। আর্মি সৈনিকরা প্রেসিডেন্টকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়ার সময় জো হঠাৎ তাদেরকে থামিয়ে দেয়। জো তাদেরকে থামিয়ে প্রেসিডেন্টকে বলে, আমার একটা শেষ কথা দরকার, যেটা আমি নিউজের হেডলাইনে দিতে পারি। প্রেসিডেন্ট তখন তাকে হাত জোর করে বলে যে don't let them kill me, মানে প্লিজ ওদেরকে আমাকে মারতে দিও না। আর এই কথা শুনে জো তখন বলে ওঠে, বাহ, একদম পারফেক্ট হেডলাইন পেয়ে গেছি। এরপর জো সেখান থেকে সরে গেলে আর্মিরা প্রেসিডেন্টকেও গুলি করে হত্যা করে ফেলে। সেই সাথে সাথে ফাইনালি এই ফটোশ্যুটটাও জেসি তার ক্যামেরাতে বন্দি করে নেয়। কি বুঝলে তো, স্বৈরাচারী শাসন দীর্ঘদিন থাকে, তবে তাদের পতন অনিবার্য। ঠিক এই মুহূর্তে দিয়ে আজকের মুভিটি এখানেই শেষ হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করো, আর সেই সাথে সাথে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।